আলাইকুম এভরিওয়ান, হোপফুলি সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার রেজওয়ানুল ইসলাম আছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে আমরা দেখব একচল্লিশ ফিট বাই তিরিশ ফিটের একটি হাউস ডিজাইনের টু ডি ও থ্রি ডি ডিজাইন। একচল্লিশ ফিট বাই তিরিশ ফিটের হাউস ডিজাইনটিতে তিনটি বেড রাখা হয়েছে। এখানে দক্ষিণ দিকের বেডটিতে সাইজ দেওয়া হয়েছে দশ ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিট এবং এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে তিন ফিট ছয় ইঞ্চি বাই সাত ফিটের। তার পাশেই একটি কমন টয়লেট দেখানো হয়েছে সাত ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি। এই ডিজাইনটির এই পাশে ডাইনিং কাম ড্রয়িং রয়েছে একুশ ফিট ছয় ইঞ্চি বাই নয় উনিশ ফিটের। আর এই পাশে দশ ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিটের একটি বেডরুম দেখানো হয়েছে। এই বেডরুমের পাশেই একটি অ্যাটাচ টয়লেট রয়েছে যেটার সাইজ হচ্ছে ছয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট নয় ইঞ্চি। পাশেই আমরা দেখতে পাচ্ছি যে একটি কিচেন দেখানো হয়েছে। কিচেনের চুলা ও সিঙ্ক অ্যাডজাস্ট করে রাখা হয়েছে এখানে। আর এই পাশটাতে আমরা দেখতে পাচ্ছি রেফ্রিজারেটর রাখা হয়েছে। এই টার কিচেনের সাইজ সাত ফিট বাই চার ফিট তিন ইঞ্চি। এর পাশে একটি বেডরুম রাখা হয়েছে যেটা কিনা গেস্ট রুম হিসেবেও ব্যবহার করা যাবে। এটার সাইজ দশ ফিট তিন ইঞ্চি বাই নয় ফিট ছয় ইঞ্চি। এখানে আমরা ডাইনিং কাম ড্রয়িংয়ের পাশেই একটা বারান্দা রয়েছে। এখন আমরা এটার থ্রি ডি ড্রয়িং দেখব। একচল্লিশ ফিট বাই তিরিশ ফিটের এই ডিজাইনটির ভিতরের এরিয়াতে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিটের জানলা ব্যবহার করা হয়েছে বেডরুমগুলোতে এবং দুই ফিট বাই দুই ফিটের জানলা ব্যবহার করা হয়েছে টয়লেট এবং কিচেনে তিন ফিট বাই দুই ফিটের জানালা। এই ডিজাইনটিতে আমরা দেখছি যে বেডরুমগুলোতে একটি কেবিনেট রাখা হয়েছে। প্রতিটি বেডরুমে একটি করে কেবিনেট রয়েছে। এখন আমরা এটার ফার্নিচার লেআউট দেখতে পাচ্ছি। এটা হচ্ছে বাইরের এক্সটেরিয়র গেট, এই গেট দিয়ে প্রবেশ করতে হবে।
এরকম একটি ডিজাইন যদি কেউ করাতে চান তাহলে আমাদের সাথে Whatsapp এ যুক্ত হতে পারেন। আমাদের WhatsApp number zero one four zero three one zero one six zero one. আমাদের সাথে Facebook এ আপনারা অ্যাক্টিভ হতে পারেন। আমাদের Facebook ঠিকানা হচ্ছে Facebook slash Homepick design. ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওর জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে রাখলাম। আসসালামু আলাইকুম।